আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলার সংবাদ শুরুতেই থাকছে আওয়ামী লীগ দেশকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে অর্থনৈতিক সংকট দ্রব্যমূল্য মানুষের আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি নেই খেটে খাওয়া মানুষ আছে কঠিন বিপদে বিকেলে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে গণসংহতি আন্দোলন আয়োজিত ভাসানির পথ ধরে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন শীর্ষক সমাবেশে এসব কথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়দ সাকিব এবারে জানাব আওয়ামী লীগ সরকারকে আর কখনো দেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না বরং বিচার চায় তাই শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার বাংলার মাটিতেই করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন জানাবো ভিসা দিচ্ছে না ভারত ঢাকায় ইউরোপীয় দেশগুলো দূতাবাস স্থাপনের দাবি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে শিক্ষা ও কর্মসংস্থানের লক্ষ্যে অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা ক্রমেই বাড়ছে ইউরোপীয় বিভিন্ন দেশে কনসুলেট এবং অ্যাম্বাসি কার্যক্রম না থাকায় নাগরিকদের ভারত অথবা নেপালে যেতে হচ্ছে ভিসার জন্যে সঠিক নথিপত্র পাওয়ার পরও ভ্রমণের জন্যে ভারত ভিসা প্রত্যাখ্যান করছে ভোগান্তি আড়াতে বাংলাদেশে ইউরোপীয় দেশগুলোর দূতাবাস অথবা কনসুলেট স্থাপনের দাবি জানিয়েছে ইউরোপ গমনেচ্ছ ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ এদিকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল ভারত হয়ে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে নেপাল এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি শুরু করল দেশটি এই পদক্ষেপে আঞ্চলিক বিদ্যুৎ বাণিজ্যের ক্ষেত্রে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে মনে করা হচ্ছে জানা গেছে ত্রিপক্ষীয় চুক্তির অধীনে বাংলাদেশের কাছে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল এবারে থাক্সের রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কারও জরুরি রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কার জরুরি বলে মন্তব্য করেছেন গণ পরিষদের সভাপতি নুরুল হকনুর শুক্রবার লালবাগ সলিমুল্লা এতিমখানায় সংলগ্ন গণ পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ লালবাগ থানার উদ্যোগে ছাত্র জনতার জুলাই বিপ্লবে আহতদের সুস্থতা কামনা এবং শহীদদের স্মরণে দোয়া ও বিপ্লবোত্তর নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষা রাজনীতির শীর্ষক এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেছেন এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের গোপন বৈঠক যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনার মধ্যেই এবার ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে এক গোপন বৈঠক করেছেন ইলন মাস্ক মার্কিন মাধ্যম দ্য নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ইরানের একাধিক অজ্ঞাতনামা সূত্রের উদ্ধৃত করে মার্কিন পত্রিকাটি বলছে বিশ্বের শিশু ধনকুবের মাস্ক এবং ইরানি রাষ্ট্রদূত আমির সাঈদ ইরাভানের মধ্যকারে বৈঠক ছিল ইতিবাচক গত সোমবার একটি গোপন স্থানে আমির সাইদ এবং ইলুন মাস্কের মধ্যে এক ঘন্টারও বেশি সময় ধরে ওই বৈঠক চলে তবে সেটি গোপন থাকে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন আওয়ামী লীগ দেশকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে জোনায়দ সাকিব আওয়ামী লীগ দেশকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে অর্থনৈতিক সংকট দ্রব্যমূল্য মানুষের আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি নেই খেটে খাওয়া মানুষ আছে বিপদে শুক্রবার বিকেলে রাজধানী শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণসংহতি আন্দোলন আয়োজিত ভাষানি পথ ধরে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন শেষক সমাবেশে এসব কথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায় সাকিব তিনি বলেন এসব সমস্যার সমাধান করা আপনাদের দায়িত্ব তিন মাস হয়ে গেছে মানুষ আর বেশিদিন আপনাদের সময় দেবে না অবিলম্বে মানুষ তাদের সমস্যার সমাধান চায় মানুষের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করেন দ্রব্যমূল্য কমান অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করেন বাংলাদেশে কোনোভাবেই যেন ফ্যাসিবাদের পুনরুত্থান না ঘটে তার জন্যে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন আমরা বাংলাদেশে আর কোনোভাবেই ফ্যাসিবাদের পুনরুত্থান চাই না এজন্য ছাত্র জনতা শ্রমিক যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়িত হতে হবে তার জন্যে আমাদের ঐক্য দরকার আমরা যদি জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করতে চাই আর কাউকে ফ্যাসিস্ট হিসেবে দেখতে না চাই, তাহলে আমাদের ঐক্য থাকতে হবে সাকি বলেন বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ট্রাম্পের পোস্টার নিয়ে মিছিল করে ক্ষমতায় ফেরা যাবে না ফ্যাসিবাদকে বাংলার জনগণ আর কখনও মেনে নেবে না দেশে যাতে আর কোনো ফ্যাসিবাদরা ফিরে আসতে না পারে তার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্তের উপর গুরুত্ব আরোপ করেন তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জোনায়দ বলেন ফ্যাসিস্টরা নানাভাবে ষড়যন্ত্র করছে যার অধীনে সুরাচারী শাসন চালিয়েছে তারাও চায় যে কোনও ভাবে এ দেশে ক্ষমতায় যেতে এ কারণে আমরা আপনাদের বলি গণভ্যুত্থানে রাজনৈতিক শক্তিকে সংহত করতে হবে গণভ্যত্থান যদি সফল হতে হয় যে অভ্যুত্থান এখন দ্বিতীয় পর্যায়ে আছে নতুন রাষ্ট্র নির্মাণ নতুন গণতান্ত্রিক ব্যবস্থা বিনির্মাণ তবে তার শক্তিকে আপনাদের সংহত করতে হবে আমরা গণসংহতি আন্দোলন বাংলাদেশের জনগণের সার্বিক নিরাপত্তার জন্যে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্যে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি জোনায়দ বলেন আমাদের ঐক্যবদ্ধভাবে সংবিধান রাষ্ট্র ব্যবস্থার সংস্কার একটা নতুন বন্দোবস্ত এবং গণতন্ত্রের ভিত্তিতে নির্বাচন ও তার জন্যে লড়াই করতে হবে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই মৌলানা ভাসানীর দেখানো পথ অনুসরণ করি এদেশের খেটে খাওয়া মানুষ শ্রমিকরা তাকিয়ে দেখুক শহীদের তালিকা ষোলশের উপরে ছাত্র শ্রমিক শহীদ হয়েছেন পাঁচশোর উপরে চোখ অন্ধ হয়ে গেছে পঞ্চাশ হাজারের উপরে আহত শহীদদের বেশিরভাগই শ্রমজীবী মানুষ এদেশের শ্রমিক খেটে খাওয়া মানুষের মুক্তি না আসলে জনগণের হাতে ক্ষমতা না থাকলে আর ক্ষমতা পাবে না জনগণের কাছে জবাবদিহি না থাকলে কোনো সংবিধান গণতান্ত্রিক হতে পারে না আর সে কারণেই সমস্ত রাষ্ট্র নির্মাণ জনগণের ইচ্ছার উপরেই করতে হবে যে ঐক্যে পাশে আগস্ট সৃষ্টি হয়েছে সেই ঐক্যকে ধরে রাখতে হবে আওয়ামী লীগ সরকারকে আর কখনও দেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না বরং বিচার চায় তাই শেখ হাসিনা সহ সকল খুনীদের বিচার বাংলার মাটিতেই করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন শুক্রবার বিকেলে নরসিংদের গাবতলি জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা মাঠে আয়োজিত চিনিসপুর ইউনিয়ন বিএনপির সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি বলেন দীর্ঘ ষোলো বছর পুলিশের মাধ্যমে অত্যাচার নির্যাতনে দলীয় কার্যক্রম করতে দেয়নি আওয়ামী লীগ বেগম জিয়াকে ফরমাশি রায় সাজার পাশাপাশি চার লাখ মামলায় ষাট লাখ নেতাকর্মীকে আসামি করা হয়েছিল সর্বশেষ জুলাই ছাত্র জনতার যৌক্তিক দাবির প্রেক্ষিতেও হত্যাযোগ চালিয়েছে হাসিনা তাই দেশের মানুষ গণহত্যাকারীদের রাজনীতি করবার সুযোগ আর জনগণ দেবে না ভিসা দিচ্ছে না ভারত ঢাকায় ইউরোপীয় দেশগুলোর দূতাবাস স্থাপনের দাবি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে শিক্ষা এবং কর্মসংস্থানের লক্ষ্যে অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা ক্রমেই বাড়ছে ইউরোপীয় বিভিন্ন দেশের কনসুলেট এবং অ্যাম্বাসি কার্যক্রম না থাকায় নাগরিকদের ভারত অথবা নেপালে যেতে হচ্ছে সঠিক নথিপত্র ভ্রমণের ভারত করছে বাংলাদেশ ইউরোপীয় দেশগুলোর দূতাবাস অথবা কনসুলেট স্থাপনের দাবি জানিয়েছে ইউরোপ ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংগঠনটির উদ্যোগে আয়োজিত মানববন্ধনে এমন দাবি জানানো হয় মানববন্ধনে ইউরোপীয় ভিসা প্রত্যাশীরা বলেন আমরা ভিসার জন্য দিল্লি যেতে চাই না নেপালের বিভিন্ন দূতাবাসে ভিসার জন্য আবেদনের জন্য বিভিন্ন সময় কারণ ছাড়া অফলোড করা হয় ফলে অনেকে ভিসা আবেদনে ব্যর্থ হচ্ছেন ইউরোপের ভিসা আনতে অন্য দেশে গিয়ে হেনস্থা হতে চায় না এতে আমাদের অনেক অর্থ এবং সময়ের অপচয় হয় বিদেশের আগে আমরা আর বিদেশ যেতে চাই না অভিবাসন প্রত্যাশীরা বলেন আমরা চাই দেশের টাকা দেশেই থাকুক প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা চাইলে সমস্যার সমাধান সম্ভব তারা চাইলে দেশে কনসুলেট স্থাপন করতে পারেন উপদেষ্টাদের কাছে আমাদের আকুল আবেদন প্রবাসীদের রক্ষায় অধিক কর্মসংস্থার জন্যে দেশে ইউরোপীয় দেশগুলো দূতাবাস স্থাপন করুন অথবা ভিএফএস অফিসের মাধ্যমে আমাদের ফাইলগুলো জমা নেওয়ার ব্যবস্থা করুন যেন অন্য দেশে গিয়ে অর্থ আর সময়ের অপচয় করতে না হয় আমরা আর হেনস্থার শিকার হতে চাই না বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল ভারত হয়ে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে নেপাল এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি শুরু করল দেশটি এ পদক্ষেপে আঞ্চলিক বিদ্যুৎ বাণিজ্যের ক্ষেত্রে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে মনে করা হচ্ছে গেছে ত্রিপক্ষীয় চুক্তির অধীনে বাংলাদেশের কাছে চল্লিশ মেগাওয়ট বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল শুক্রবার এক ভার্চুয়াল অনুষ্ঠানে তিন দেশের সংশ্লিষ্ট মন্ত্রীদের উপস্থিতিতে এ কার্যক্রম শুরু হয় অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজুল কবির খান ভারতের বিদ্যুৎ বিষয়ক মন্ত্রী মনোহর লাল এবং নেপালের জ্বালানি মন্ত্রী দীপক খাডাক্কা অংশগ্রহণ করেন তবে এবছর অর্থাৎ দু সালে বাংলাদেশে শুধুমাত্র একদিনেই বিদ্যুৎ পাঠাবে নেপাল চুক্তি অনুযায়ী নেপাল প্রতি বছর পনেরোই জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত ভারতের ভেতরে সঞ্চালন লাইন দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করবে প্রতি ইউনিট বিদ্যুতের দাম নির্ধারণ করা হয় ছয় দশমিক চার সেন্ট একশো সেন্টে এক ডলার শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের গোপন বৈঠক যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনার মধ্যেই এবার ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে এক গোপন বৈঠক করেছেন ইলন মাস্ক মার্কিন সংবাদ মাধ্যম দ্য নিউ ইয়র্ক টাইমস এক জানায় ইরানের একাধিক অজ্ঞাতনামা সূত্র উদ্ধৃত করে মার্কিন পত্রিকাটি বলছে বিশ্বের শিশু ধনকিবর মাস্ক এবং ইরানি রাষ্ট্রদূত আমির সাঈদ ইরাফানির মধ্যকার এ বৈঠক ছিল ইতিবাচক গত সোমবার একটি গোপন স্থানে আমির সাঈদ এবং ইলন মাস্কের মধ্যে এক ঘন্টারও বেশি সময় ধরে এই বৈঠক চলে তখন সেটি গোপন থাকে ইরানের এক কর্মকর্তা জানান ইলুন মাস্কের অনুরোধে এই বৈঠকের আয়োজন করা হয় বিশ্লেষকরা মনে করছেন একজন ঊর্ধ্বতন ইরানি কর্মকর্তা এবং ইলুন মাস্কের মধ্যে সরাসরি বৈঠককে ট্রাম্প প্রশাসনের অধীনে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক পরিবর্তনের সম্ভাবনার প্রতি ইঙ্গিত দেয় যদিও গত মেয়াদে উগ্র ইরান বিদ্বেষী হিসেবে ভূমিকা পালন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প সাক্ষাৎকালে ইরানি রাষ্ট্রদূত ইরাভানি জানান ইলন মাস্কের কিছু ব্যবসা তেহরানে নিয়ে আসা উচিত সম্প্রতি ইলন মাস্কে সরকারি ব্যয় আমলাতন্ত্র নিয়ন্ত্রণ কমানোর উদ্দেশ্যে দায়িত্ব প্রদান করেছেন ডোনাল্ড ট্রাম্প এ লক্ষ্যে সরকারি দক্ষতা বিভাগ গঠন করবার কথা জানা নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে নতুন এই মন্ত্রণালয়ের কাজ কী হবে তা নিয়ে এখনও সঠিক রূপরেখা পাওয়া যায়নি স্বাভাবিকভাবেই এই নিয়োগ মাস্কে সরকারি নীতির উপর প্রভাব বিস্তার করতে পর্যাপ্ত ক্ষমতা দিয়েছে